নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন, সেটা তো আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে আজকে সরস্বতী পূজা। তো মা সরস্বতী দেবী আজকে আমার বাড়িতেও আসছেন। তো আমি আমিও পুজো করছি, সরস্বতী পুজো। তো আজকে আমার বাড়িতে সরস্বতী পুজো কিভাবে করব না করব কি করব সারাদিন, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তা আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমার বাড়িতে কিন্তু আজকে জোড়া সরস্বতী ঠাকুর পুজো হবে, কারণ আমার ইয়ে মানসিক ছিল আমার, তাই জন্য আমার জোড়া ঠাকুর নিয়ে এসেছি, জোড়া ঠাকুরই পুজো হবে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। খুলে দিতে আচ্ছা আচ্ছা, এরকম একটা দই দুতলা ফ্রিজ থেকে একটা দইকে ছোট ভেঙে নিয়ে এসো, দুতলা ফ্রিজের মধ্যে আছে।
আমি খুলে নেবো।
হ্যাঁ, যখন শঙ্খ বাজায় রেখে উলু দেয় না।
ওম ওম হরিতৎসৎ, ওম হরিতৎসৎ, ওম হরিতৎসৎ, ওম হরিতৎসৎ, ওম ওম বিষ্ণু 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 ওম হরিতৎসতম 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 তদ্বিষ্ণু পরম সদা পশতি দেবী চক্রাতমম তদ্বিষ্ণু পরম সদা দেবী চক্রাতমম ওম তদ্বিষ্ণু পরম সদা পশতি দেবী চক্রাতমম তদ্বিষ্ণু পরম চক্রাতমম তদ্বিষ্ণু পরম চক্রাতমম তদ্বিষ্ণু পরম চক্রাতমম তদ্ দেবী চক্রাতমম ওম তদ্বিষ্ণু পরম চক্রাতমম তদ্বিষ্ণু পরম দেবী চক্রাতমম ওম তদ্বিষ্ণু পরা দেবী চক্রাতমম তদ্বিষ্ণু পরম সদা দেবী চক্রাতমম ওম।
দাদার কোলে বস, পুজো হচ্ছে কর্পূরটার দাঁড়ির মধ্যে কর্পূর ছিঁড়ে দে। তো বন্ধুরা এই পুজো পুজো হয়ে গেছে, কিছুক্ষণ আগে পুজো হলো। আর আজকে আমাদের দুপুরে কিন্তু রান্না করতে নেই। দুপুরবেলা আজকে আমাদের চিড়ে দই মিষ্টি কলা এসবই খেতে হয়, তো আমরা এইসবই খেয়েছি। তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দুপুরের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রসাদ খেয়েছি আর চিড়ে দই মিষ্টি কলা এসবই খেয়েছি। আর দুপুরে তো রান্না কিছুই হলো না, এবার রাতে কি রান্না হবে না হবে এখনো কিছু ঠিক হয়নি। তো আবার রাতে দেখি কি রান্না বান্না হয়, তো আবার দেখা হবে রাতে। চলুন।
হচ্ছে এবার আমাদের আলুর দম, আমাদের আলুর দম এর আলু ভাজা হচ্ছে।
আমাদের আজকে সরস্বতী পুজো রাতের খাবার হচ্ছে আলুর দম আর পোলাও। তো আলুর দমের জন্য এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছে। আলুর দমের আলুটা কিন্তু সুন্দর লাগছে, একদম গোটা গোটা ছোট্ট ছোট্ট আলু। এই যে এখানে আলুটা বসিয়ে দিয়েছে। ফোড়নে কি দিয়েছে বলো? ফোড়নে দেওয়া হয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে
তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর আদা।
আর আদা। এটা তেলে দিয়ে তারপরে আলুটা ভাজা ভাজার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে একটু নুন হলুদ দেওয়া হয়েছে। এবার এখন একটু জিরের গুঁড়ো দেওয়া হলো। তো দিয়ে আলুটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হলো টমেটো কুচি। এবার একটু খুব সুন্দর করে কষা মানে কষিয়ে নেওয়া হবে। তো আলু কি যেন বলে আলুর দম আর পোলাও আজকে হচ্ছে আমাদের সরস্বতী পুজোর দিন রাতের বেলার মেনু। আর দুপুরে তো চিড়ে টিড়ে খেয়ে নিয়েছি। তো এবার একটু হালকা জল দিয়ে দিচ্ছি ওর ভিতরে, তাহলে মশলাটা তলায় লেগে যাবে, শুকনো মশলা। আর হেভি সুন্দর সেন্ট বেরোচ্ছে কিন্তু, তুই যেন আর লঙ্কা দিস না, লঙ্কা যা দিয়েছিস গোটা,
ভালো হবে না।
হেভি সুন্দর সেন্ট বেরোচ্ছে।
মশলা তো বাটা হয়ে গেছে।
কি মশলা বাটি? এখানে এখানে আছে চালমগজ আর এখানে আছে চীনা বাদাম, তাই তো এটা?
হুম।
তো বাদামটাকে একটু নেড়ে নেওয়া হচ্ছে, কাঁচা ছিল, আর চালমগজটা একসাথে বেটে নেওয়া হবে। এটা আলুর দমের মধ্যে পড়বে। আর এদিকে আলুর দমের কি দিয়েছে যেটা, এখানে আর একটু আদা বাটা দেওয়া হয়েছে, দিয়ে খুব সুন্দর করে আলুটা এখন কষিয়ে নেওয়া হবে।
আচ্ছা, এটা আর কিছু দেবেন নাকি ম্যাডাম?
আলুর দমের আলুটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে আহ বাদাম আর চালমগজ বাটা। তো বাদাম আর চালমগজ বাটাটা দিয়ে অল্প একটু কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো।
না, ও কিছু জানে না। ও কিছুই জানে না। ওরা দুজন খাইছে, দুজন
তো বাদাম আর চালমগজ বাটাটা দিয়ে একটু কষিয়ে নেব হালকা করে।
আর ও তো ভয় পাইছি কোথা কামড়ে দিয়ে ও এইসব কথা বললে একটা কথা কানে নেয় না, একটা কথা কানে নেয় না। হ্যাঁ, তখন আমি বলি, তো দেখি তো কথা বলি।
তো একটু কালারের জন্য হালকা করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে। আমাদের তো বাড়িতে বেশি ঝাল খায় না, তো তাই জন্য ঝালটা লঙ্কার গুঁড়ো দেবো না, তাহলে ঝাল হয়ে যাবে, গোটা লঙ্কা দেওয়া হয়েছে। আর একটু কালারটা আনার জন্য একটুখানি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। আর একটু দিবি না? আর একটু দিবে। তো এই যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা সুন্দর হবে। এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিলে হেভি হতো। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, কিন্তু আমাদের বাড়িতে খাবে না কেউ, খেতে পারবে না। আর এর মধ্যে জল দিয়ে দেওয়া হবে। আলুটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিলাম। দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে, খেতেও খুবই সুন্দর হবে আশা করছি। জল দিয়ে দিয়েছি, এবার এটা ঢাকা দিয়ে দেবো। তো এইভাবে আলুর দমটা তৈরি করে নেব।
দু এটা দুই কৌটো হলো।
তো পোলাওয়ের জন্য চাল নিয়ে নেওয়া হচ্ছে। বল
পোলাওয়ের জন্য চাল নেওয়া হচ্ছে।
সেই চালটা আমরা রান্না করব, রান্না করে খাবো, খেয়ে তারপর আপনাদের দেখাবো।
ওখানে ভিডিওটা অন আছে, ওটা কাট, কেটে দে, ওটা কেটে দে।
এই ভিডিওটা হবে না।
অন করলাম।
বাবা, দে দে পাগল। তো এখানে পোলাওয়ের জন্য চাল নিয়ে নিয়ে নেওয়া হলো। তো এই কাপের তিন কাপ নেওয়া হয়েছে। এবার জলটাও এই মাপ করে নেওয়া হবে। ঢাকনাটা খুলে দেখে নেব। তো দেখুন আলুর দমটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় হয়ে গেছে আলুর দমটা। এবার নামিয়ে নেব। তো নামানোর আগে এবার দিয়ে দেবো একটু গরম মশলা। তো একটু গরম মশলা দিয়ে দিলাম।
দিয়ে এবার একটু মিক্সড করে নেব। তো আমাদের পোলাওয়ের আলুর দমটা কমপ্লিট। এবার হবে পোলাওটা। তো ফার্স্টে আলুর দমটা করে নিলাম, এবার পোলাওটা করে নেওয়া হবে। তো এই গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে ঢেকে রেখে দিলাম। তো আমাদের আলুর দমটা কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, পোলাওয়ের জন্য চালটাকে রেডি করে নিয়েছি। এখানে চালটা তো দেখিয়ে দিলাম মাপটা, আর এখানটা ধুয়ে একটু একটু সামান্য এই যে এই কালারটা দিয়ে দিয়েছি রংটার জন্য, তো মাখিয়ে রেখেছি। এবার পোলাওটা রেডি করে নেব। এবার পোলাওটা রেডি করে নেব। তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে ঘি দেওয়া হচ্ছে। এর মধ্যে এবার একটু গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হচ্ছে, তার সাথে একটু তেজপাতা, আর এখানে কাজু কিশমিশ রেডি করে রাখা আছে, এই যে কাজু কিশমিশটাও দিয়ে দেওয়া হবে। তো এবার একটু হালকা নেড়ে চেড়ে নিলাম। এবার চালটা দিয়ে দেব।
জল ঝরিয়ে রাখা আছে,
চালটা খুব সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেওয়া হয়েছে। পোলাওয়ের যে মানে কালারটা কি সুন্দর কিন্তু আসবে, মানে ওই কালারটা দিয়েছে, ওটা সুন্দর কালারটা এসেছে।
অল্প অল্প করে মিক্স করে তারপরে আবার দেবো বাকিটা।
আগে অল্প করে দেওয়া হয়েছে, দিয়ে এবার মিক্সড করে আবার বাদ বাকিটা দিয়ে দেওয়া হচ্ছে। তো এভাবেই পুরো চালটা দিয়ে দেওয়া হবে। পুরো চালটাই দিয়ে দেওয়া হয়েছে। এবার খুব সুন্দর করে মিক্স করা হচ্ছে। এই খুব সুন্দর করে কিন্তু এটাকে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু দুধ। তো প্রায় এক কাপের মতো একটু দুধ দেওয়া হচ্ছে এর মধ্যে, দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি।
কি রান্না করছো গো? পোলাও।
তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে এখন।
তো এই খুব সুন্দর করে কিন্তু দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে নেওয়া হচ্ছে। তারপরে একটু একটু করে নাড়তে হবে, আবার একটু একটু করে জল দেওয়া হবে। তো এক কাপ দুধ দেওয়া হয়েছে, আবার এক কাপের মতো আবার জল দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেওয়া হবে। তো এই করে করে কিন্তু বারে বারে একটু নেড়ে চেড়ে নেওয়া হবে, আর বারে বারে জল দিতে হবে, মাপ করে করে জল দিতে হবে।
হ্যাঁ, চিনি
তো এবার একটু স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিয়ে দেবো। তো প্রথমে যেটা দেবো স্বাদ মতো লবণ, এবার দিয়ে দেওয়া হবে স্বাদ মতো একটু চিনি। তো দিয়ে আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নেওয়া হবে। তো জল কিন্তু এর মধ্যে দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, ছ কাপের মতো জল দেওয়া হয়েছে এর মধ্যে। তো এবার দিয়ে দেওয়া হবে কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা একটু ভেজে রাখা হয়েছিল, একটু ঘিয়ের মধ্যে ভেজে রাখা হয়েছিল। তো দিয়ে এবার আবার একটু ঢেকে দেওয়া হবে। তো এই ঢেকে দেওয়া হলো, আবার একটু পরে খুলে দেখবো। তো আমাদের পোলাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এই পোলাওয়ের নামটা কিন্তু বাসন্তী পোলাও, আর তাই জন্য একটু কালারটা কম, একটু লাইট করা হয়েছে। তো এবার পোলাওটা নামিয়ে নেবো। তো নামিয়ে নেওয়ার আগে এবার দিয়ে দেবো একটু ঘি। তো একটু ওপর দিয়ে ঘি ছড়িয়ে দেওয়া হলো, দিয়ে একটু মিক্সড করবে, তো একটু মিক্সড করা হবে, করে ঢেকে রাখবো।
ঠান্ডা হয়ে গেলে ঝরা ঝরা হয়ে যাবে।
হ্যাঁ, যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঝরা ঝরা হয়ে যাবে, এখন তো অনেকটাই গরম। তো যাই হোক, ঘি দিয়ে দেওয়া হলো। আমাদের পোলাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটু ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, এই সারাদিন কি করলাম না করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।